হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে যেটা কথা বলবো সেটা হলো আমার সায়েন্স টিউশন শুরু হয়েছে। সাথে সাথে যেটা বলার উদ্দেশ্য সেটা হলো যে নবম শ্রেণীর দুটো সিরিজ অলরেডি হয়ে গেছে, আজকে 3 নম্বর সিরিজ হবে। টপিক যেটার উপরে আজকে পড়াবো সেটা হলো মাত্রা। মাত্রার উপরে কথা হবে। তার সাথে সাথে তোমাদেরকে বলি, যারা আমার কাছে অফলাইনে টিউশন করতে ইচ্ছুক, T10 ব্যাচের কথা বলছি, T10 ব্যাচে যারা নাম লেখাতে ইচ্ছুক বা এনরোল করতে ইচ্ছুক নিজেকে, যে ভাবছো যে আমরা T10 ব্যাচে ভর্তি হব, T10 ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, 95 47 56 42 33। নম্বরটা ভালো করে জেনে রাখো, 95 47 56 42 33। তোমরা ফোন করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ওকে, এবার পড়া স্টার্ট হচ্ছে তাহলে। চলো, ভৌত রাশির মাত্রা। প্রথম ভৌত রাশির মাত্রা কাকে বলে, তার সাথে সাথে ভৌত রাশির মাত্রীয় সংকেত ডেফিনেশন জানবো। সাথে সাথে অনেকগুলা ভৌত রাশি আছে, তাদের প্রয়োজনীয় সম্পর্ক, মাত্রীয় সংকেত, মাত্রীয় সমীকরণ এবং তাদের এসআই একক জানবো। ভৌত রাশির মাত্রা হচ্ছে যে কোনো ভৌত রাশিকে মূল রাশির সাহায্যে প্রকাশ করার সময় মূল রাশিকে যে ঘাতে উন্নীত করে নিতে হয়, সেটা মূল রাশির সেই ঘাতগুলি হলো ভৌত রাশির মাত্রা। এটা গেল সংজ্ঞা। ভৌত রাশির মাত্রীয় সংকেত বিভিন্ন মূল রাশি যেভাবে পরস্পর যুক্ত হয়ে কোনো ভৌত রাশির মাত্রা নির্ধারণ করে এবং তা প্রকাশ করার জন্য যে রাশিমালা ব্যবহার করা হয় তাকে ওই ভৌত রাশির মাত্রীয় সংকেত বলে। তাহলে আমি ডেফিনেশনটা বললাম। তোমাদের যেটা কাজের জন্য দরকার সেটা হলো যে বিভিন্ন রাশি দিয়ে দিবে, তার মাত্রা তোমাদেরকে নির্ণয় করতে হবে। এই মাত্রা নির্ণয় করতে গিয়ে কিছু কথা যেগুলো তোমাদের সিম্বলগুলো জানা দরকার, প্রতীকগুলো জানা দরকার, সেটা হচ্ছে এল। এল মানে হচ্ছে লেন্থ, লেন্থ মানে দৈর্ঘ্য। এম ফর মাস, মাস মানে ভর, আর টি ফর টাইম, সময়। কি হয়েছে বস্তুর উষ্ণতা। আই হচ্ছে, আই দিয়ে ডিনোট করলে জানবা যে এটা প্রবাহ মাত্রা। সিডি মানে ক্যান্ডেলা, আলোক দীপ্তিকে এটা ডিনোট করে। আর MOL মোল, মোল মানে বোঝায় পদার্থের পরিমাণটাকে। তো এই সিম্বলগুলো তোমরা একটু জানলা। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বিভিন্ন রাশি দেওয়া থাকবে, বিভিন্ন রাশি সাথে সাথে আমার মাত্রা নির্ণয় করব। যেমন ধরে নাও প্রথম হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলে কি করবা, ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল মানে কি বোঝায় যে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ভালো করে জেনে রাখবা যে দৈর্ঘ্য মানে হচ্ছে লেন্থ গুণিত লেন্থ, আমি দৈর্ঘ্য গণিত প্রস্থ এল ইন্টু বি ক্ষেত্রফল, কিন্তু এইটাও তো দৈর্ঘ্যের কথা বলছে, এইটা প্রস্থটা, সেই জন্য কি করলাম এল ইন্টু এল মানে হচ্ছে এল স্কয়ার বোঝায়, সেই জন্য এর কি হয়েছে, এর মাত্রীয় সংকেত দাঁড়ালো কি এল স্কয়ার বা এল এর মাথায় 2। এবার এখানে মাত্রীয় সংকেত দুটো জিনিস মাথায় রাখবা, যে যেটা নাই, যেহেতু এম এখানে নাই বা টি নাই, সেজন্য ওদের মান 0 করে দেবা, M 0 T 0 L square এরকম করে দেবা। পরে মাত্রীয় সমীকরণ কি, মাত্রীয় সমীকরণ হচ্ছে যে ক্ষেত্রফলের ইংলিশ টার্ম হচ্ছে এরিয়া, এরিয়াকে এরকম করে ঘিরে দেবা যে M 0 L square T 0, আর ক্ষেত্রফলের এসআই একক হচ্ছে বর্গ মিটার, সেই জন্য এম স্কয়ার করা হয়েছে ক্ষেত্রফলে। পরে চলো আয়তন। আয়তন হচ্ছে যে দৈর্ঘ্য গণিত প্রস্থ, ভালো করে জেনে রাখো যে দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা। তাহলে আমি সবগুলাই কি করব, লেংথে নিয়ে আসবো, এল গণিত এল গণিত এল, তাহলে এর আয়তন কি পেয়ে যাবো, তাহলে এল কিউব পেয়ে যাবো, এল কিউব। এবার যেহেতু এল কিউব পেলাম, অন্য কোনো টার্ম নাই, যেমন এম জিরো এম নাই টি নাই, তাই ওদের মান আমি কি করব, জিরো করব, এম জিরো টি জিরো এরকম করব। তাহলে আলটিমেটলি তাহলে মাতৃ সংকেত কি দাঁড়ালো, M zero L cube T zero. এবার এই আয়তন যেটা সেটা বড় ভি ধরবা, ভলিউম, ভলিউম মানে হচ্ছে আয়তন, VOLUME, এটাকে বড় ভি ধরবা, আর ছোট ভি ধরলে ভেলোসিটি ধরবা, ভেলোসিটি মানে বেগ। তাহলে এটা কি দাঁড়ালো, তাহলে ছোট ভি এরকম করে ঘিরে দেবা, M zero L cube T zero. তাহলে এর এবার একক কি হবে, এসআই একক হচ্ছে ঘন মিটার বা এম কিউব ধরে নেবা। পরে কি আসবে ঘনত্ব, ঘনত্বকে ডিনোট করা হয় রো দিয়ে। এই চিহ্নটা মাথায় রাখবে যে এইরকম পি এর উপরে এরকম হালকা করে ভিতরে ভরে দেওয়া থাকলে এইটা রো বোঝায় ঘনত্ব। তাহলে ঘনত্ব মানে কি, ভর বাই আয়তন। ভরকে কি দিয়ে ডিনোট করলা, এম দিয়ে। আয়তন আগে কি পেয়েছো, এল কিউব, তাহলে এম বাই এল কিউব। এবার সূচকের নিয়ম হচ্ছে যে এইটা যদি উপরে যায় তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে কি হলো এম এল মাইনাস 3। দেখো অন্য একটা টার্ম নাই, এখানে তিনটি টার্ম যখন কাজ করছিল যে এম এল টি, এখানে অলরেডি কি পেয়েছো, এম পেয়েছো, এল এল পেয়েছো, টি নাই, তাই টি জিরো নিয়ে নিলাম। দিয়ে তাহলে এবার রো ধরে কত ধরে নেবো যে M L minus 3 T zero, এটা সমীকরণ দাঁড়াইলো। আর এস একক কি দাঁড়াবা, এস একক হয়েছে যে কিলোগ্রাম পার ঘনমিটার। এটা একটু মাথায় রাখবা। এটা কিভাবে আসছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ধরো ভর বাই আয়তন, ভর বাই আয়তন। তাহলে ভরের একক এসআই একক হচ্ছে কিলোগ্রাম, আর আয়তনের এসআই একক হচ্ছে ঘনমিটার। ঠিক আছে, এবার এইটা যদি উপরে চলে যায় তাহলে কি হয়ে যায়, সূচকের নিয়ম অনুসারে কেজি এরকম -3 দেবা। তাহলে বোঝা গেল। এরপরে হচ্ছে বেগ। বেগ মানে কি বোঝায়? বেগ মানে সরণ বাই সময়। সরণকে দৈর্ঘ্য ধরো এল, আর টাইম টি, মানে টাইমকে টি দিয়ে ডিনোট করছে সময়, তাহলে এল বাই টি হলো এখানে। এল বাই টি, টিটা সূচকের নিয়ম অনুসারে উপরে গেলে কি হয়ে যায়, -1 হয়ে যায়। দেখো অন্য এটা নাই, এবার কি ধরবা, যেখানে এল টি -1 তো হলো কিন্তু এম নাই, তাহলে এম জিরো ধরলাম, তাহলে কি দাঁড়ালো M zero L T -1 মাত্রীয় সংকেত। এখানে আমি ছোট ভি ধরেছি, ছোট ভি ধরবা, এটাকে ভেলোসিটি খেয়ে ছোট ভি ধরবা, তাহলে কি দাঁড়ালো M zero L T -1। এবার এসআই একক কি করবা, এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এটা কিভাবে হচ্ছে, এটা কিভাবে আসছে। দেখো বেগ মানে কি বললাম, বেগ মানে সরণ বাই সময়, সরণ বাই সময়, এইটা হচ্ছে একক বের করবো। তাহলে সরণ এবার কি হয়, এটা মিটার এসআই এককে, আর সময়ে সেকেন্ড, তাহলে এম বাই এস, এ এখানে কিছু নয় মানে 1 আছে, তাহলে এইটা যদি উপরে যায় তাহলে কি হয়ে যাবে -1 হয়ে যাবে। এটা একটু মাথায় রাখবা। তাহলে এটা বেগের এসআই একক গুলোকে মিটার পার সেকেন্ড বা এম এস -1 বললেও হবে। পরে হচ্ছে ত্বরণ বা মন্দন, এক্সেলারেশন মানে হচ্ছে ত্বরণ আর রিটার্ডেশন মানে হচ্ছে মন্দন। এবার এটা কি করে, এটা সম্পর্কটা করতে কিভাবে বের করবা, যে বেগের পরিবর্তন বাই সময়। বেগ কত পেলা, এল টি -1 পেয়েছো, নিচে টি আছে, এই টিটা এখানে কি হয় ভালো করে দেখে নেবা যে এল টি -1, নিচে কি আছে টি আছে, এখানে কিছু নাই মানে 1 আছে। তাহলে এটা কি করবা, এল এটা এখানে 1টা কি হয়ে যাবে, উপরে গেলে কি হয়ে যাবে -1 হয়ে যাবে, -1 আর এই 1, তাহলে মাইনাস, তাহলে ডাইমেনশনটা কি দাঁড়াইলো এল টি -2। এবার যেহেতু এম নয় তাহলে কি M zero L T -2 ধরা হলো, তাহলে এক্সেলারেশন এ দিয়ে দিল, এটা ঘিরে দিল M zero L T -2। এবার কি করবা, এবার এককটা একটু দেখে নাও। এককটা কি করবা, যে ত্বরণ সমান বলেছে, ত্বরণ মানে কি বেগের পরিবর্তন বেগের পরিবর্তন বাই সময়। বেগের পরিবর্তন কি দাঁড়াইলো? LT। আচ্ছা আমি একক বের করছি, তাহলে মিটার পার সেকেন্ড অলরেডি হয়ে আছে, এখানে ভালো করে করছি। তাহলে এখানে কি আছে যে মিটার পার সেকেন্ড, আর নিচে কি আছে এস আছে, তাহলে এই এসটা উপরে গেলে কি হয়ে যাবে মিটার পার সেকেন্ড স্কয়ার। এইটা গেল একক, মাথায় রাখবা। আরেকটু আমি খোলাসা করে বলে দিই যে বেগের পরিবর্তন কি পাওয়া গেল, মিটার, বেগ মানে হচ্ছে মিটার পার সেকেন্ড আর সময়ে এস, তাহলে এরকম এটা মানে বোঝায় যে এম বাই এস, আর নিচে এস অলরেডি গুণ হয়ে আছে, তাহলে কি হলো এম পার স্কোয়ার, এইটা যদি উপরে যায় তাহলে এম এস মাইনাস টু, এইটা গেল কথা। তাহলে কি দাঁড়াইলো, ত্বরণের একক দাঁড়াইলো, তাহলে কি দাঁড়াইলো ত্বরণের এসআই একক দাঁড়াইলো মিটার পার সেকেন্ড স্কোয়ার বা এম এস মাইনাস টু, এরকমও লেখা যায়। এরপরে যেটা বলবো সেটা হলো বল। বল মানে কি বোঝায়, তোমরা আগে শুনেছো যে P equal to M F প্রমাণ করতে দেখেছিল তোমরা। এম এফ মানে যে বস্তুর ভর ইন্টু ত্বরণ গুণ করবা, তাহলে প্রযুক্ত বল পাওয়া যায়। তাহলে তাই করেছি। ভরকে কি দিয়ে ডিনোট করা হয় এম দি, আর ত্বরণের মাত্রা আগে পেলাম যে এল টি মাইনাস টু, তাহলে কি গুণ করে কি দাঁড়াইলো M L T minus two. আর বলের সিজিএস একক ডাইন, নিউটন হচ্ছে এসআই একক, তাহলে নিউটন করলাম এটা। এরপরে কি করব কার্য। কার্য মানে কি, আগে তোমরা শুনে এসছো যে W equals to F S, আগে শিখে এসছো যে W equals to F S মানে কি বোঝায় যে বল ইন্টু সরণ। তাহলে বল ইন্টু সরণ করেছি, বলের মাত্রা আগে কি পেলাম, বলের মাত্রা পেলাম যে M L T minus two, এটা আগে গুণ করে দেখাইতে হতো যে M L T minus two, আর সরণে কি পেয়েছো, সরণে এল, তাহলে কি দাঁড়ালো M L square T minus two. এবার কার্যের এসআই একক কি জুল, জে মানে বড় হাতের জে মানে জুল। পরে শক্তি, কার্য আর শক্তির মাত্রা একই হয়, শক্তি তাহলে কি দাঁড়ালো প্রয়োজনীয় সব বল ইন্টু সরণ, যাই করবা সেই একই রকম M L square T minus two, আর শক্তির এসআই একক জুল। পরে কি বলবো চাপ, চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের মাত্রা দেখো M L T minus two, আর ক্ষেত্রফলে এল স্কয়ার, এই এল এই এল কাটো, নিচে একটা এল আসবে, সেই এলটা আবার উপরে গেলে কি হয়ে যাবে -1 হয়ে যাবে, আর টি মাইনাস টু থাকলো, তাহলে কি হয়ে গেল এটা পি, তাহলে কি হলো যে M L square M L minus one T minus two.
আর চাপের এসআই একক কি? পাস্কাল, পাস্কাল লিখবা। পীড়ন, এখানে চাপের যা একক পীড়নেও তাই করো, যে বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল করো, বলের মাত্রা M L K T minus two by L square, এটা কাটো, তাহলে কি দাঁড়ালো M L minus one T minus two, দিয়ে এইটা এখানে ব্র্যাকেট দেবো যে M L minus one T minus two, আর এককটাও কি পাস্কাল, পাস্কাল লেখো। ক্ষমতা হচ্ছে কার্য বাই সময়, কার্য বাই সময় লিখবা। আচ্ছা, চাপের ক্ষেত্রে বড় পি লিখবা, এটা বড় পি ইউজ করবা, আর ক্ষমতার ক্ষেত্রে ছোট পি ইউজ করবা, এটা একটা মাথায় রাখবা। তাহলে ক্ষমতা কার্য বাই সময়, কার্যের মাত্রা কি M L square T minus two, আর নিচে সময় আছে, সময়ের জন্য টি লেখো, টিটা উপরে গেলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান হয়ে যাবে, মাইনাস ওয়ান টি মাইনাস ওয়ান আর মাইনাস টু, তাহলে কি দাঁড়ালো টি মাইনাস থ্রি। তাহলে ছোট পি এটা ধরেছো পাওয়ার যেহেতু, তাহলে M L square T minus three, আর একক হচ্ছে এসআই একক হচ্ছে জুল পার সেকেন্ড বা জুল সেকেন্ড মাইনাস ওয়ান যদি করো তো এরকমই হবে। ভর বেগ, ভর ইন্টু বেগ, ভর কি এম, আর বেগের মাত্রা আগে পেয়েছো এল টি মাইনাস ওয়ান, তাহলে কি দাঁড়ালো M L T minus one. একক করে দাও, এসআই একক হচ্ছে kilogram metre per second, kilogram metre per second বা কিলোগ্রাম মিটার পার সেকেন্ড যদি বলো বা কিলোগ্রাম মিটার মাইনাস ওয়ান, একই জিনিস। পরে কি লিখবো বলের ঘাত, বলের ঘাত বল ইন্টু সময়, তাহলে বলের মাত্রা আগে পেয়েছো M L T minus two, আর সময় টি করো, তাহলে টিটা গুণ হয়ে গেল, তাহলে কি হয়ে গেল M L T minus one, এটা মাইনাস ওয়ান মাথায় রাখবা যে বলের ঘাতের মাত্রা M L T minus one মাথায় রাখবা, যে নিউটন সেকেন্ড এসআই একক। পরে পৃষ্ঠটান, পৃষ্ঠটান কি বল বাই দৈর্ঘ্য, বলের মাত্রা করো M L T minus two, নিচে এল আছে, দৈর্ঘ্যের জন্য এল, এল এল কেটে দাও, কি পড়ে থাকলো এম টি মাইনাস টু, একক লেখো নিউটন পার মিটার বা এন এম মাইনাস টু, এরকম করো। পরে আপেক্ষিকতা, আপেক্ষিকতা কি করবা শোষিততা বাই ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি, এটা ডাইরেক্ট করে দিচ্ছি L square T minus two K minus one, আর এককটা কি করবা জুল কেজি মাইনাস ওয়ান আর কে মাইনাস ওয়ান, এরকম করে দাও, হয়ে যাবে। এখন যেটা পুরো কমপ্লিট হলো সেটা হলো যে ক্লাস নাইনের পরিমাপ চ্যাপ্টার প্রথম অধ্যায়ের মাত্রা টপিকটা কমপ্লিট হলো। তোমরা দেখতে থাকো, অলরেডি দুটো সিরিজ হয়ে গেছে, এই সিরিজটাও হয়ে গেল। ওকে, ধন্যবাদ।